কিছুদিন আগেও এই পদ্ধতি ছিল যোগাযোগের একটি শর্টকাট কৌশল। ভারতের আনুমানিক তিরানব্বই কোটি গ্রাহকের মধ্যে পঁয়ষট্টি শতাংশ গ্রাহক এই শর্টকাট পদ্ধতির মাধ্যমে একে অপরের সাথে ভাব বিনিময় করত। যে পদ্ধতির কথা বলছি এটা ফিলিপিনো ভাষা থেকে উৎপত্তি, যার অর্থ আমার একটু দেরি হবে। এই পদ্ধতির জন্য পয়সাও লাগে না, তবে তার জন্য টাইমিং একটা বিষয়। এই পদ্ধতিটির ইংরেজি উচ্চারণটি বেশি পরিচিত আমাদের কাছে। যোগাযোগ ব্যবস্থায় প্রচলিত কোন শব্দের কথা বলা হচ্ছে? Missed call. হল্যান্ডের আমস্টারডাম ইউনিভার্সিটির এক গবেষণা অনুসারে কোন বিখ্যাত মুখটি তিরাশি শতাংশ খুশি, ন শতাংশ বিরক্ত, ছয় শতাংশ ভীতু ও দু শতাংশ ক্রুদ্ধ? এটা বিখ্যাত পেন্টিং মোনালিসার expression. Vixen, Cupid, comet, dancer এগুলো কাদের নাম? এগুলো সান্তাক্লজের বলগা হরিণগুলোর নাম, যারা সান্তাক্লজের গাড়ি বরফের দেশে টেনে নিয়ে যেত। এটি একটি ইংরাজি শব্দ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যার মানে ছিল একটা শক্তিশালী বোমা যা শহরের অনেকটা জায়গা ধ্বংস করতে পারে। আমি কোন শব্দের কথা বলছি যা আজকের দিনে চলচ্চিত্র নির্মাতাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ শব্দ? শব্দটি হলো বলিউড।